মোয়াক্কেলাতে সর্দার হুজুর আপনাকে স্মরণ করতেছি। আবু সুফিয়ান হুজুর, আবু সুফিয়ান হুজুর, আপনি যেখানেই থাকেন ইনশাআল্লাহ আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছায় অতি দ্রুত আইসা হাজির হন। হে আল্লাহ তৌফিক দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام حي يا قيوم. بسم الله.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আবু সুফিয়ান সাহেব আসছি।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই মুহূর্তে একটা নাম ঠিকানা দিব, এটা চালান জিনের সমস্যা না আলগা জিনের সমস্যা ভালোভাবে দেখবেন।
জি
এই রোগীটা চোখের সামনে বাসে, বুঝতে পারছেন?
জি হুজুর।
রোগীর নাম নইমুদ্দিন চৌধুরী, বাবা মৃত শহীদুদ্দিন চৌধুরী, মা মৃত মাজু বিবি, ঠিকানা ঢাকা দোহার রাধানগর কোলসরি, রাধানগর কোলসরি। দেখেন তো নইমুদ্দিন চৌধুরী তার কি কি সমস্যা আছে?
হুজুর তার উপর জিন চালান করা হয়েছে হুজুর।
চালান কি তো জিন?
জি হুজুর।
কতজন চালান আছে?
চুয়ান্ন জন চালান আছে হুজুর।
চুয়ান্ন জন।
জি হুজুর।
কিভাবে চালান করা হয়েছে?
তাবিজের মাধ্যমে তাদেরকে চালান করা হয়েছে হুজুর।
কয়টা তাবিজ?
তিনটা তাবিজ হুজুর। আর বানের মাধ্যমে হুজুর চালান করা হয়েছে।
বান আছে?
জি হুজুর, বান আছে
কয়টা বান আছে?
হুজুর। কবিরা যদি ষাটটা বান, বুঝতে পারছেন?
জি,
আর জিন চুয়ান্নটা বান দিছে হুজুর।
জিনে দিছে চুয়ান্নটা বান, কবিরাজে দিছে সাতটা।
জি হুজুর।
হুম। আর বানের বানের মারফতে কোনো চালান আছে?
পুতুল আছে হুজুর দুইটা,
না মোট চালান একসাথে বলছে?
মোট চালান একসাথে বলছে হুজুর।
আর পুতুল কটা আছে?
দুইটা পুতুল হুজুর।
পুতুল দিয়ে কি বান্ধা হয়েছে?
পুতুল কারা হয়েছে হুজুর, নিঃশ্বাস যাতে নিতে না পারে, কষ্ট যাতে হয়।
নিঃশ্বাস নিতে যাতে কষ্ট হয়।
জি জি। পুতুল চাপা দিছে আর কি, পাথর আছে না হুজুর?
পাথর চাপা দিয়ে রাখছে,
জি, পাথর চাপা দিয়ে রাখছে। গাছে বান আসছে হুজুর।
গাছে বান দিয়ে রাখছে,
জি হুজুর। মাথায় বান আছে হুজুর।
মাথায় বান আছে, মাথায় যন্ত্রণা হয়।
জি জি হুজুর, মাথা যন্ত্রণা হয়, পাগল যেরকম করে হুজুর এরকম করে।
জি, তার হাতে জানি কি কি, ওই জানি হাত দিয়ে কি ধরে এবং ইয়া করে, এগুলা জিন।
এগুলো জিন হুজুর। এর শরীরে যখন যা, বুঝতে পারছেন, এ বই পায়, ধরতে যা, অনেক সময় বই পায়, আবার অনেক সময় আনন্দ লাগে এদিকে দেখতে, বুঝতে পারছেন?
জি, সে তো দেখতে পারে।
জি হুজুর, সে দেখতে পারে।
হুম,
আর তার শরীরে হুজুর পিঁপড়া আছে না হুজুর, পিঁপড়ার মতো বায়ে বায়ে উঠে এরকম।
জি, পিঁপড়া যেভাবে শরীরে বায়া বেড়ায় এভাবে বায়া বেড়ায় নাকি?
জি হুজুর, রোগে রোগে বেড়ায় এরা, রোগে রোগে হাঁটা চলা করে।
এই সমস্যাটা কি অনেকদিন ধরে হুজুর?
এ অনেকদিন ধরে সমস্যা হুজুর।
কে বা কারা করলো?
এটা হুজুর সূত্র পক্ষ করছে হুজুর, সূত্র আমি কইরা এটা করছে হুজুর।
শত্রুপক্ষ করছে।
জি,
শত্রুপক্ষ ছাড়া তো আর কেউ করে না। আর আত্মীয় স্বজন করছে না মানে অন্যান্য লোকজন, পাড়া প্রতিবেশী?
এদের ভালো দেখতে পারে না হুজুর, পাড়া প্রতিবেশী করছে হুজুর।
হুম, এটা না বললে তো আর তারা বুঝতে পারবে না।
জি হুজুর, পাড়া প্রতিবেশী করছে।
আচ্ছা ঠিক আছে হুজুর, আলহামদুলিল্লাহ আমি বুঝতে পারছি হাজিরাটা। এখন আর একটা হাজিরা দেখতে হবে। এটা দেখবেন, একটা নাম ঠিকানা দিব, দেখবেন যে মেয়েটারে কেউ তাবিজ করছে কিনা।
জি হুজুর,
মেয়েটার নাম সে আমরা একটু পরে দেখি, আজান দিতেছে। জি হুজুর,
জি হুজুর,
আজান শেষ হচ্ছে, তো আমি ঠিকানা দিতেছি। এটা দেখবেন তাবিজ টাবিজ করা আছে কিনা। ওনার নাম সোমাইয়া সুলতানা রিয়া, পিতার নাম আব্দুল সালাম, ঠিকানা কলাপাড়া সদর, পটুয়াখালী। তো সুমাইয়া সুলতানা রিয়া, তারে দেখবেন যে কোনো এক ওইটা রাখছে কিনা, তাবিজ টাবিজ করছে কিনা। তো এই ছেলেটারে, ওই মেয়েটারে পছন্দ করতো মেহেদী হাসান। আর মার নাম খাদিজা নাসরিন মুক্তি, ঠিকানা বরগুনা, থানা পাথরঘাটা। দেখেন তো হুজুর, মেহেদী হাসান ভাই সুমাইয়া সুলতানা রিয়া মেয়েটারে পছন্দ করতো, কিন্তু তার যে বড় বোন জামাই আছে সে তারে নিয়ে গেছে, তারে কি জানি খাওয়াইছে বললো। তো দেখেন তো এটা সত্য কিনা, তারে খাওয়াইছে কিনা কিংবা কোনো তাবিজ করছে কিনা। তাছাড়া সম্পর্ক ছিল, তো এখন সম্পর্ক নাই, যোগাযোগ নাই এক বছর ধরে, কারণটা কি?
জি হুজুর, মিষ্টি খাওয়াইছিল হুজুর।
মিষ্টি খাওয়াইছে, কিভাবে খাওয়াইছে? কোনো কিছু কইরা খাওয়াইছে নাকি?
জি হুজুর, এটা একটা কবিরাজের কাছ থেকে হুজুর এটা বই রাই না, তারপর খাওয়াইছে।
জি,
চারটা তাবিজ আছে হুজুর।
মানে তাবিজও করছে, শরীর বন্ধক দিছে কোনো?
হ্যাঁ, শরীর বন্ধক আছে হুজুর, কোমরে একটা শরীর বন্ধক আছে।
কোমরে
হ্যাঁ, কোমরে একটা শরীর বন্ধক আছে। আর মেয়েটার সাথে এই শরীর বন্ধকের পিছনে হুজুর আটজন জিন আছে।
পাহারাদার।
জি হুজুর।
তো এটুকুই
জি হুজুর,
ব্যবস্থা নিছে। মোট কথা হচ্ছে ছেলেটার সাথে যাতে সম্পর্ক না থাকে তার জন্য ব্যবস্থা নিছে, তাই তো?
ব্যবস্থা নিছে, তার জন্য ব্যবস্থা নিছে। জি হুজুর।
এখন কাজটা করলে তারা যা কিছু করে রাখছে এগুলো কাটতে হইব, কাইটা ব্যবস্থা দিলে হ্যাঁ ব্যবস্থার মাধ্যমে এটা আবার করা যাইব।
জি হুজুর। জি।
আচ্ছা হুজুর ঠিক আছে, আলহামদুলিল্লাহ বুঝতে পারছি। এখন আরেকটা ঠিকানা দিব। ওনার নাম রাফিয়া জাহান, মা সাদিয়া, ঠিকানা বরিশাল গৌরনদী। তো রাফিয়া জাহান মেয়েটারে পছন্দ করতো হিমেল তালুকদার, বাবা দোলামিয়া তালুকদার, ঠিকানা কোরাটিয়া টাঙ্গাইল। তো হিমেল তালুকদার মেয়েটারে পছন্দ করতো, কিন্তু মেয়েটা এখন এ করতেছে না, ছেলেটার সাথে যোগাযোগ করতেছে না, টাকা পয়সা অনেক নিচ্ছে কিন্তু এখন যোগাযোগ করে না। তো মেয়েটারে কি বশীকরণ করা যাবে কিনা, কিংবা মেয়ের মারেও করা যাবে কিনা, দুইজনের একসাথে? মেয়ের মাটা মানে ফিরায় রাখে আর কি, মেয়ের মাছ এ করে কথাবার্তা বলতে দেয় না,
জি হুজুর, করা যাবে।
করা যাবে?
হ্যাঁ, করা যাবে।
মেয়ে কোনো শরীর বন্ধক আছে কিনা, মেয়ের মা তো আবার ইয়া করে,
ডান হাতে হুজুর একটা তাবিজ আছে হুজুর, শরীর বন্ধ।
মেয়ে বন্ধক দেওয়া আছে,
হ্যাঁ হ্যাঁ, শরীর বন্ধ করা আছে হুজুর, ডান হাতে।
মেয়ের মা মানে সতর্ক আর কি, বাড়ি বন্ধক আছে, কাজ করলে বন্ধক খাইতে কাজ করতে হইব নাকি?
বাড়ি বন্ধক আছে হুজুর। হ্যাঁ, বাড়ি বন্ধক আছে হুজুর। জি হুজুর, বন্ধক কাটতে হবে, শরীর বন্ধক কাটতে হবে।
হুম, এটা কাজ করলে কেমন সময় লাগতে পারে? আট দশ দিনে হবে না আরো বেশি লাগবে?
পনেরো দিন লাগবে হুজুর।
পনেরো দিন সময় লাগবে না?
জি হুজুর।
জি, তার তো কোনো ঝামেলা নাই, এইটুকুই।
জি হুজুর।
আচ্ছা ঠিক আছে, তো আমি আরেকটা ঠিকানা দিতেছি, এইটা একটু দেখবেন। এটা ঠিকানাটা একটু বড়, আচ্ছা আমি দিতেছি। এটা দেখবেন যে তাদেরকে বশীকরণ করা হয়েছিল, তো বশীকরণ হয়েছে কিনা। ওনার নাম তাসমিন বেগম, মা আফিয়া বেগম, বাবা নুরুল হক, ঠিকানা সিলেট শান্তিগঞ্জ, গ্রাম ডোংরিয়া। তো তাসমিন বেগম মা আপিয়া বেগম, তারে বশীকরণ করা হয়েছিল, এটা দেখবেন। পাশাপাশি আরেকজন হচ্ছে জেসমিন বেগম, স্বামী ইসমাইল মুর্শিদ, ঠিকানা সিলেট মৌলভীবাজার। তো তাদের দুইজনকে বশীকরণ করার তদবির করা হয়েছিল। এটা কাজটা হয়েছে কিনা কিংবা কাজটা কত দূর কাজ চলতেছে না শেষ হয়েছে?
হুজুর, এই কাজটা প্রায় শেষ হয়ে গিয়েছিল, বুঝতে পারছেন?
জি,
এই কাজটাকে নষ্ট করে দেওয়া হয়েছে হুজুর।
কারা নষ্ট করছে? ওরা যাদেরকে করা হয়েছে ওরা নষ্ট করছে?
জি হুজুর, ওরা বুঝতে পারছে, বুঝতে পারে আরেকজন কবিরাজের কাছে গিয়ে হুজুর এটা কাইটা দিছে হুজুর।
চালানে কি তাদের কোনো সমস্যা হয়েছিল কিনা?
জি হুজুর, সমস্যা হয়েছিল।
এতে তারা ব্যবস্থা নিছে।
জি, আর স্বপ্নে খাওয়া হয়েছিল তো হুজুর, তারাও কিছু বুঝতে পারছে, তারা ব্যবস্থা নিচ্ছে হুজুর, এবং শরীর বন্ধ করে ফেলছে হুজুর।
এখন কাজ করলে আবার শরীর বন্ধ খাইটা
তারপর আবার ব্যবস্থা দিতে হবে।
ব্যবস্থা দিয়ে করতে হবে।
জি,
আচ্ছা হুজুর, ঠিক আছে, তো আপনি ধীরে ধীরে চলে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।